একদিন এলাহাবাদ মঠের ছাদে শুয়ে আকাশের অসংখ্য নক্ষত্রের দিকে তাকিয়ে পূজ্যপাদ হরিপ্রসন্ন মহারাজ বললেন, এই যে অফুরন্ত নক্ষত্র সব দেখছ, এসব সেই একই বিশ্বম্ভর অগ্নির এক একটি বিশিষ্ট প্রকাশ। সেইরূপ একটা কৃষ্ট ও একটা রাধা ছাড়া আর কিছুই নেই। কৃষ্ণ পরমাত্মা, রাধা মহাপ্রাণ। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে অনন্ত কোটি কৃষ্ণ, এক বহু হন কি করে? না, এক মহাপ্রাণ শক্তি অসংখ্য স্থূল সূক্ষ্ম কারণে পরিণত হচ্ছে, আর তাইতে প্রতিবিম্বিত হয়ে একটি কৃষ্ণ অনন্ত কোটি কৃষ্ণে স্ফুরিত হচ্ছেন। এই হলো জগৎ রাসচক্রের তাৎপর্য। মাঝখানে একটি রাধা কৃষ্ণ। রাধা অনন্ত বিচিত্র প্রাণশক্তিরূপ গোপীতে পরিণত হয়েছেন এবং প্রতি গোপীতে এক একটি কৃষ্ণ প্রতিবিম্বিত হচ্ছেন। ওই মূল রাধা কৃষ্ণ যেমন নৃত্য করছেন, যাবতীয় পরিণামী প্রাণরূপ গোপী ও প্রতিবিম্ব কৃষ্ণগণ তাঁরই অনুসরণ করছে। জিজ্ঞাসা করল, কৃষ্ণ ও রাধা কি পৃথক পৃথক তত্ত্ব? বললেন, না, তা কেন হবে? ঠাকুর বলতেন, ব্রহ্ম শক্তি এক, যেমন মণি ও মণির জ্যোতি, সাপ ও সাপের কুটিল গতি। স্বামীজির গানে আছে, যেই সূর্য তারই কিরণ, সেই সূর্য সেই কিরণ। দিব্যবাণীর প্রতিধ্বনি স্বামী Basudebananda-এর। শিরোনাম Ekti Kristo O Ekti Radha। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।